স্বরচিত কবিতা অনেক হয়েছে আর নয়। আর নয় ভাই আর নয়, ভয়ের দুয়ারে জয় নয়, জয় নয় ভাই জয় নয়, কলা কৌশল চালাকির আর স্থান নয়, স্থান নয় ভাই স্থান নয়, মিথ্যাচারীর পেশি শক্তির স্থান নয়, স্থান নয় ভাই স্থান নয়। এইক্ষণে সব এক হও, এক হও ভাই এক হও, বোকা বানিয়ে জুলুমবাজির দিন নয়, দিন নয় আর দিন নয়। গরিবের গ্রাস কেড়ে নিয়ে যত ধনীর আঁচল ধরো, নিজের জীবন গড়ো, তামাশা বড় করো, আর নয় ভাই আর নয়। অবিদ্বান গুন্ডা মেকির দল নিয়ে সব অনাচার, অনেক হয়েছে হাহাকার, আর নয় ভাই আর নয়। সাধু সেজে বড় মিথ্যা বুলির ফুলঝুরি ভাই আর নয়। লড়াই হবে সত্য নিয়ে, ভয় নয়, ভয় নয় ভাই ভয় নয়। হুঁশিয়ার ভাই হুঁশিয়ার, ভুলের মাসুল শুলে চড়াবে, ভুলের মাসুল শুলে চড়াবে, নড়াবে তোমার ভিত, অহিত নিয়ে বেসাত হবে দুষ্টজনের জিত। হুঁশিয়ার হুঁশিয়ার ভাই হুঁশিয়ার, ভয়ের দুয়ারে জয় নয়, আছে শুধু হাহাকার, হাহাকার ভাই হাহাকার। ধর্মেরে ভাই নাশ করে দেখো বগধার্মিক কত, লাজ লজ্জার মাথা খেয়ে ভাই অনাচার করে যত। মুখোশ টেনে খুলে ফেলো, মুখোশ টেনে খুলে ফেলো, ভয় নাই ভাই ভয় নাই, সত্যে হবে জয় ভাই, ভয় নাই ভয় নাই, ভয় নাই ভাই ভয় নাই, সত্যে হবে জয়, ভয় নাই ভয় নাই ভয় নাই।